নমস্কার, Santanu Hazra বলছি। আজকে একটা অভূতপূর্ব ঘটনা ঘটেছে। দশটা দশ, এই এই দশটা দশ একটা অশুভ সময়। এই দশটা দশে একটা ভূমিকম্প হয়েছে। এই ভূমিকম্পটা বাংলাদেশে তার উৎসস্থল ছিল এবং কলকাতা সহ বিহার, ত্রিপুরা, আমাদের আসাম সব দুলে উঠেছে। এর উৎপত্তিস্থল বাংলাদেশের উত্তরে এবং এর রিক্টার স্কেলের মাপ ছিল ফাইভ পাঁচ দশমিক দুই। তো ঘটনা হলো এইটা যে পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ ঠিক দশটা দশ দশটা দশে একটু সাবধান হয়ে যায়, কারণ কারা কোন দেশ থেকে এই খবরটা এসেছে জানি না, বহুকাল আগে থেকে আছে যে দশটা দশে পৃথিবী একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে যায়। তো সেটাই আজকে হলো, দেখা যাক কি হয়।
বাংলাদেশের নরসিংদী জেলার ঘোড়াশাল প্রাথমিকভাবে এটা এটি জানানো হয়েছে এবং এই ভূমিকম্পের সম্প্রতি সময়ের মধ্যে সবচেয়ে মাত্রা মাত্রা এখানে পাঁচ দশমিক পাঁচ বেশি হয়েছে। এর আগে পাঁচ দশমিক দুই আমরা দেখেছি বা পাঁচ দশমিক পাঁচ এই প্রথম, এবং এটা সর্বশেষ আমরা জানতে পারবো। আরো আমাদের সময় নিতে হবে, সংবাদ সংগ্রহ হবে।
তো দশটা দশকে ভয় পাওয়ার কিছু নেই।
তবে ঢাকার নিউ মার্কেটের একটি ভবন হেলে পড়েছে এরকম একটি খবর এসেছে, যেটির ছবি আমি পাঠিয়েছি।
যুগ যুগ ধরে মানুষ এই দশটা দশকে অতিক্রম করে এসছে, তাতে কোনো ভয় হয়নি, তাতে আর কিছু হয়নি। শুধু নিক্সনকে, আমেরিকার প্রেসিডেন্ট আমেরিকার প্রেসিডেন্ট তখন গোটা বিশ্বের প্রেসিডেন্ট, এখন তো অনেকে তার ক্ষমতার ভাগ বসিয়ে ফেলেছেন। তো নিক্সনকে হত্যা করা হয়েছিল এই দশটা দশে। আমেরিকার আরেক প্রেসিডেন্ট, তাকেও জন হিঙ্কলে বলে একজন দুষ্কৃতী দুষ্কৃতী না একজন রোমিও, ওই দশটা দশে গুলি করেছিল। তা আমেরিকার কপালে দশটা দশ, অনেকে বলে যে আমেরিকার বিখ্যাত ইয়েলোস্টোন, যে যে আগ্নেয়গিরিটা সুপ্ত আছে গোটা আমেরিকা মহাদেশ জুড়ে, সেই ইয়েলোস্টোন নাকি কোনো এক দশটা দশে বাস্ট করবে আর পৃথিবীটাও ধ্বংস হয়ে যাবে। এই দশটা দশের কথা বিভিন্ন বিভিন্ন পুরানো পুঁথিতে পাওয়া যায়। এছাড়া দশটা দশের কথা আমাদের দেশেও অনেকে বলেছেন। দশটা দশ এমন একটা টাইম, হ্যাঁ, কয়েক সেকেন্ড এদিক ওদিক হতে পারে, যে পৃথিবী একটা ভয়ঙ্কর পরিস্থিতির দিকে চলে গিয়ে চলে যায়। এবং জানেন, যে কোনো ভয়ঙ্কর যে কোনো দুর্ঘটনায় চলে যাওয়া মানে সেখানে কিছু অনুভূত হওয়া, সেখানে থাকা মানেই ধরুন বিপদটা বেড়ে গেল। ধরুন আপনি একটা ঝড়ের মধ্যে কি বানের মধ্যে কি গাড়ি অ্যাক্সিডেন্টের মধ্যে সেকেন্ডের জন্য পড়লেন, কিন্তু সেখানে যদি স্টে করেন তাহলেই মৃত্যু, আর যদি কেটে বেরিয়ে আসেন তাহলে বেঁচে গেলেন। সেই জন্য দশটা দশ কুসংস্কারের কথা আমি বলছি না, আমি বলছি এটা একটা কাকতালীয় ঘটনা যে আজকে ঘটেছে সে ঘটনাটা, দশটা দশে ভূমিকম্প হয়েছে। ধন্যবাদ।